আসসালামু আলাইকুম, Easy Learning Zone-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি আগামী 28 তারিখ তোমাদের যে গণিত পরীক্ষা বা তোমরা যে গণিত পরীক্ষাটা দেবা, ওই গণিত পরীক্ষা নিয়ে কিছু কথা বলবো। দেখো, তোমাদেরকে গণিতের আমি একটি সাজেশান দিয়েছি, ঠিক না? তোমাদের অনেকের এখনো বিশ্বাস হচ্ছে না যে এই সাজেশান থেকে কি কমন আসবে কিনা, এমন বিশ্বাস হচ্ছে না বা এরকম ভয়ে আসো যে কমন পড়বে কি পড়বে না, এমন একটা ভয়ে আসো, ঠিক না? তোমরা নিশ্চিত থাকো তোমাদের কমন আসবে, ঠিক আছে? তোমরা নিশ্চিত থাকতে পারো তোমাদের কমন আসবে। আচ্ছা, এটা হচ্ছে একটা কথা। আর 2 নাম্বার কথা হলো, দেখো আমি কিন্তু 11 নাম্বার অধ্যায়ের ভিডিও দেই নাই। 11 নাম্বার অধ্যায়ের কি দেই নাই? ভিডিও দেই নাই। 11 নাম্বার অধ্যায়টা যদিও গুরুত্বপূর্ণ, ভিডিও দেওয়া হয়নি, এরপরও আমি অতি সংক্ষিপ্তর জন্য একটা ভিডিও দেব। অতি সংক্ষিপ্তর জন্য কি করব বললাম, একটা ভিডিও দিব। ওই ভিডিওটা তোমরা অবশ্যই দেখবা। যারা 11 নাম্বার করেছো তো করেছোই, আর যারা এখনো করো নাই তোমরা অবশ্যই আমার একটা ভিডিও দিব, জাস্ট অতি সংক্ষিপ্ত প্রশ্ন কমনের জন্য, because কারণ এই অধ্যায় থেকে প্রত্যেক পরীক্ষাতে একটা করে অতি সংক্ষিপ্ত আসে, একটা সংক্ষিপ্ত আসে, অনেক সময় রচনামূলকও আসে, তবে একটা অতি সংক্ষিপ্ত আসেই এবং একটা সংক্ষিপ্ত প্রায় সময় আসে, ঠিক আছে? অনেক গুরুত্বপূর্ণ একটা অধ্যায়। আমি কি করব, 11 নম্বর অধ্যায়ের শুধু অতি সংক্ষিপ্ত প্রশ্ন কমনের জন্য আমি একটা ভিডিও দিব, তোমরা এই ভিডিওটা দেখবা। এটা হচ্ছে আর একটা কথা। আচ্ছা, এখন কথা হচ্ছে, আর 15 নম্বর অধ্যায়ের আমি কিন্তু সাজেশনে কি করছিলাম যে 15 নম্বর অধ্যায়টা বলছিলাম যে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, একটা রচনামূলক আসবেই আসবে, ঠিক না? কিন্তু 15 নম্বর অধ্যায় থেকে কতগুলো অঙ্ক করতে হবে সেটা কিন্তু বলি নাই। কিন্তু আমি কিন্তু 15 নম্বর অধ্যায়ের ভিডিও দিয়েছি, তোমরা কি জানো কিনা আমি জানি না। আমি 15 নম্বর অধ্যায়ের একটা ভিডিও ইউটিউবে দিছি, আর বাকিগুলো ভিডিও কোথায় দিছি? ফেসবুকে দিছি, আমাদের ফেসবুক পেজে দিছি, ঠিক না? হ্যাঁ, এখন কথা হচ্ছে 15 নম্বর অধ্যায় থেকে আমি যে অঙ্কগুলা করিয়েছি এই অঙ্কগুলা হচ্ছে তোমার সাজেশান। 15 নম্বর অধ্যায় থেকে আমি যে অঙ্কগুলা করিয়েছি এই অঙ্কগুলা হচ্ছে তোমাদের সাজেশান। এবং এই যে অঙ্কগুলা করিয়েছি, মানে যে রুলসগুলা করিয়েছি, এই রুলসের আমি যে অঙ্কগুলো করিয়েছি বা যে নিয়মের অঙ্কগুলো করিয়েছি এই নিয়মের আরো কিছু অঙ্ক তোমরা নিজেরা প্র্যাকটিস করে নিবা, ঠিক আছে? কারণ অঙ্কের 15 নম্বর অধ্যায়ের অঙ্কের মান চেঞ্জ হতে পারে, কিন্তু রুলসের কোনো পরিবর্তন হবে না। 15 নম্বর অধ্যায়ের আমি যে অঙ্কগুলো করিয়েছি এই রুলসের ভিতরে অঙ্ক আসবে, কিন্তু হয়তোবা মান চেঞ্জ হইতে পারে, মানে 4-এর জায়গায় 6 থাকতে পারে, 6-এর জায়গায় 3 থাকতে পারে, এরকম হইতে পারে, কিন্তু রুলস চেঞ্জ হবে না। এটা হচ্ছে একটা কথা। আচ্ছা, এখন কথা হচ্ছে তাহলে আরেকটা কথা হচ্ছে, দেখো আমি অধ্যায় 1 মানে নির্ণায়ক অধ্যায়ে আরো আমি 2 থেকে 3টি অঙ্ক বাড়াবো, মানে কি 2 থেকে 3টি অঙ্ক আমি সাজেশনে যা দিছি এগুলো তো করবাই। আরেকটা কথা, আচ্ছা মোস্ট একটা কথা বলে দিই, তোমরা একটা কথা মনে রাখবা, আমি যে তোমাদেরকে ভিডিও দিচ্ছি এই ভিডিও দেওয়ার মেন কারণটা কি জানো? আমি ভিডিও দেওয়ার মেন কারণ হচ্ছে যে আমরা রিভিশন করতেছি, ঠিক না? এখন দেখো রিভিশন করতেছি, কিন্তু সাজেশন অনুযায়ী প্রত্যেকটা অঙ্কের সমাধান করা সম্ভব না এই মুহূর্তে, হ্যাঁ সময় অনেক কম। তোমরা কি করবা, সাজেশনের প্রত্যেকটা অঙ্ক সমাধান করতে হবে। তোমরা এমনটা ভেবো না যে আমি যেগুলো এখন করাইতেছি এইগুলাই করলেই হবে, এমন না। সাজেশনটা সম্পূর্ণটা কমপ্লিট করতে হবে, সাজেশন সম্পূর্ণ কমপ্লিট করতে হবে, এটা হচ্ছে মেন কথা, বুঝছো কথা? হ্যাঁ, আমি চেষ্টা করতেছি যতগুলা করানো যায় আর কি, ঠিক না? হ্যাঁ, এটা ভাইবো না যে আমি যেগুলো করাচ্ছি শুধু এগুলো ইম্পর্টেন্ট, বাকিগুলো ইম্পর্টেন্ট না, এমনটা ভাইবো না, সবগুলো ইম্পর্টেন্ট। ইম্পর্টেন্ট ছাড়া কোনো অঙ্ক আমি দেই নাই, এটা হচ্ছে একটা কথা। আর একটা কথা হচ্ছে দেখো, আমি নির্ণায়ক অধ্যায় থেকে 2 থেকে 3টি অঙ্ক আরও বাড়াবো, আরও 2 থেকে 3টি অঙ্কের ভিডিও আমি দিব, ওই অঙ্কগুলো অবশ্যই করবা। আর একটা কথা হচ্ছে এই অধ্যায় 3 থেকেও আমি 2 থেকে 3টি অঙ্ক বাড়াবো, ওই 2 থেকে 3টি অঙ্কের ভিডিও আমি দেওয়ার চেষ্টা করব, অবশ্যই দিব, তোমরা এই অঙ্কগুলোও করবা, কালকেই দিব, হ্যাঁ আগামী কালকেই দিব, ঠিক আছে, ওকে। আর একটা কথা হচ্ছে তোমাদের পরীক্ষাটা সম্পর্কে এখন কিছু কথা বলি, হ্যাঁ তোমাদের পরীক্ষা সম্পর্কে কিছু কথা বলি যে তোমরা কিভাবে পরীক্ষাটা দিবা। দেখো তোমাদের মেইন টার্গেট কি A+ পাওয়া না? তোমাদের মেইন টার্গেট হচ্ছে A+ পাওয়া। তো A+ পাওয়ার জন্য কি করতে হবে? 72 মার্ক, মানে কি 72 মার্ক তোমার একুরেট আনসার করতে হবে। একুরেট আনসার, আমরা তো জানি যে গণিতে যদি সঠিক আনসার হয় তাহলে আমরা কি ফুল মার্ক পাই, ঠিক না? আমরা ফুল মার্কই পাবো। তার মানে কি তোমাদের প্রথম কাজ হচ্ছে তোমরা 72 মার্ক একুরেট আনসার করবা, একেবারে তোমরা যে অঙ্কগুলা পারো, একেবারে যে অঙ্কগুলোর উপরে কনফিডেন্স বেশি, মানে ভুল হবে না, এই ধরনের অঙ্কগুলো তোমরা আগে আনসার করবা। এইভাবে আনসার করে তোমরা 72 মার্ক একুরেট আনসার করবা, যারা A+ পাওয়ার চেষ্টা করতেছো আর কি, 72 মার্ক একুরেট আনসার করবা। আনসার করার পরে পরে তুমি যা ইচ্ছা তাই করো, সমস্যা নাই, 72 পাইলে তো আমার A+ হইলো। আরেকটা কথা হচ্ছে যারা ফাঁস করতে শুধু চাও, যারা শুধু ফাঁস করতে চাও তারা 1 থেকে 10 অধ্যায় করলেই এনাফ, 1 থেকে 10 অধ্যায় করলেই এনাফ, ঠিক আছে। আর যারা A+ পাইতে চাও তাদের সব অধ্যায়ই করতে হবে, ওকে, এই হচ্ছে কথা। তাহলে এই ছিল আমার কথা। আর তোমরা কমন পাবা, কোনো টেনশন নাই, হ্যাঁ তোমরা শুধু নির্ভয়ে পরীক্ষা দেবা, মানে পরীক্ষার হলে তোমরা ভয় পাবা না, ঠিক না? পরীক্ষা হলে ভয় পাবা না, শুধু এক মাথা ঠান্ডা রেখে শুধু পরীক্ষা দেবা জাস্ট, ঠিক আছে। তোমরা কমনও পাবা, তোমাদের অঙ্ক তোমরা মাথা ঠান্ডা রেখে যদি অঙ্ক পরীক্ষা দেও তাহলে তোমাদের পরীক্ষা ভালো হবে আমি মনে করি, ঠিক আছে। এই হচ্ছে কথা। আর যারা পাস করতে চাও তারা 1 থেকে 10 অধ্যায় করলে এনাফ, ঠিক আছে, 1 থেকে 10 অধ্যায় করলে এনাফ, ওকে। তাহলে আজকের মতো এই ছিল কথা, তাহলে বিদায় নিচ্ছি, ভালো থাকবে, সুস্থ থাকবে, আসসালামু আলাইকুম।